আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো রুমে রান্না বান্না কাজ শেষ করে আসলাম একটু ছোটো ভাইয়ের আবদার একটু মাঠে যাবে ঘুরতে। তো ছোটো ভাইকে নিয়ে আসলাম একটু মাঠে ঘুরতে। ঘুরতে আসিয়ে দেখি ভাই আমার দেখি এক্সারসাইজ করা নিয়ে ব্যস্ত। তো দেখি কী এক্সারসাইজ করে। ও হাতের কোন ইয়া করতেছে, হাতের ব্যায়াম করতেছে।
হাতের ব্যায়াম করতেছি ভাই।
তো ব্যায়াম করাটা দেখে খুব ভালো লাগলো। তো মন চাইলে আমিও একটু যাই করি। তো তখন ছোটো ভাইকে বললাম তুমি একটু আসো।
ভাইয়া কেমন ফিলিংস হচ্ছে ভাইয়া?
আহ ফিলিংস সেই হাতের কোন ব্যায়াম হচ্ছে।
হাতের ব্যায়াম হচ্ছে। আমরা এখন মালয়েশিয়া জোহর বারু একটা খেলার মাঠে আছি। এখানে অনেক খেলার মনে করো ব্যায়ামের অনেক সারজম্য আছে, অনেক জিনিস আছে দেখার মতন।
তো হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি এখন অন্য একটি এক্সারসাইজ করার জন্য। তো হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আসতে দেখি আর একটা এক্সারসাইজ করার জন্য জায়গা। ও বাবা, এটা তো স্পেশাল। ও ভাই, ও ফিলিংস অন্যরকম।
ফিলিংসটা কেমন হচ্ছে ভাইয়া?
আরে ভাই ফিলিংস কি বলবো, অসাধারণ।
এটা একটা এইভাবে যদি আমাদের দেশে হইতো তাহলে কেমন হইতো?
ও ওয়ান্ডারফুল। আমাদের দেশে আছে শুধু হচ্ছে যে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, সরকারি যেগুলো বড় বড় চাকরিজীবী তাদের ক্যান্টনমেন্ট। তো ঘুরতে ঘুরতে আমরা এখন এক্সারসাইজগুলো শেষ করে ফেললাম। এদিকে দেখি সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত চলে গেছে। আমরা এখন বাসায় চলে যাবো। ও এখানে তো নাইস ভিউ, অনেক সুন্দর একটি জায়গা, অস্থির জায়গা,
অস্থির প্লেস ভাইয়া। এখানে মনে করো আছে, এখানে থেকে যাই আমরা এমন ক্যামেরা করো
অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যারা মালয়েশিয়ায় জোহর করতেছেন তারা মাঝে মাঝে আসবেন এখানে ঘুরতে, জায়গাটি দেখার জন্য অনেক সুন্দর প্লেস।
দেখা তো
তো গাইস ইতিমধ্যে আমরা ঘুরে মাঠটি ঘুরে শেষ করে ফেললাম। এখন আমরা বাসার দিকে রওনা হলাম। এখন আমরা ঘুরতে ঘুরতে এখন বাসায় চলে যাব। মাঠটি অনেক সুন্দর, অনেক বিশাল বড় মাঠ, দেখার বাইরে জানার বাহিরে এত বড় মাঠ। এখানে একটা মাঠের ভিতরে আটটা মাঠ আছে, হ্যাঁ আটটা দল খেলতে পারবে, এত বিশাল বড় মাঠ। অনেক সুন্দর একটি ব্যায়াম, এক্সারসাইজ করার জন্য অনেক সুন্দর সুন্দর যন্ত্রপাতি আছে, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, সব কিছুই আছে। তো গাইস আমার লাইফে প্রথম ব্লগ হতে যাচ্ছে, আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের উপর ভিত্তি করে ইনশাল্লাহ সামনের দিকে আগায় যেতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, টাটা।